2024-2025 অর্থবছরে বাংলাদেশ কোন দেশ থেকে সবচেয়ে বেশি তুলা সরবরাহ করেছে? ব্রাজিল থেকে। তুলা উৎপাদনে বর্তমানে বাংলাদেশের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। টেক্সটাইল সোর্সিং প্রদর্শনী টেক্স ওয়ার্ল্ড USA new York 2026-এ বাংলাদেশের কতটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে? 15টি। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? 2008 সালে। সম্প্রতি ইউরোপীয় পার্লামেন্ট যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি অনুমোদন সংক্রান্ত কার্যক্রম স্থগিত করে কবে? 20 জানুয়ারি 2026। ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান পম্পেই নগরী কোথায় অবস্থিত? Campania, Italy. 20 জানুয়ারি 2026 ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Davos, Switzerland. সম্প্রতি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 400 মিটার নিচ দিয়ে সড়ক সুড়ঙ্গ বা টানেল নির্মাণ করেছে? নরওয়ে। বিশ্বের দীর্ঘতম সুড়ঙ্গ পথ কোনটি? ডেলাওয়্যার একুয়াডাক্ট সুড়ঙ্গ। ভারতীয় জনতা পার্টির বিজেপি নতুন সর্বভারতীয় সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? নীতিন নবীন। ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। সম্প্রতি অস্ট্রেলিয়ার পরে কোন দেশ শিশুদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করার কথা ভাবছে? যুক্তরাজ্য। সক্রিয় আগ্নেয়গিরি মাউন্ট আসো কোন দেশে অবস্থিত? জাপান। চাগোস দ্বীপপুঞ্জ কোন দেশে অবস্থিত? যুক্তরাজ্য। প্রথম দেশ হিসেবে ট্রাম্পের গঠিত বোর্ড অব পিস এ যোগদানের ঘোষণা দিয়েছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি কোন দুটি দেশ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা, কৃত্রিম বুদ্ধিমত্তা, মহাকাশ এবং প্রতিরক্ষা বিষয়ে সহযোগিতা সম্প্রসারণে সম্মত হয়েছে? দক্ষিণ কোরিয়া ও ইতালি। সম্প্রতি 21 জানুয়ারি 2026 দেশের কতটি জেলায় ই-বেইল বন্ড উদ্বোধন করা হয়েছে?
৮টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ১৯৬৭ জন। জাতীয় সংসদের ১ নং আসন কোনটি? পঞ্চগড়। দেশের সর্বশেষ ৩০০তম আসন পার্বত্য জেলা বান্দরবান। বর্তমানে দেশে উপজেলার সংখ্যা কতটি? ৪৯৫টি। ২০ জানুয়ারি ২০২৬ দেশে কতটি থানা নতুন করে অনুমোদন পেয়েছে? ৪টি। ২০ জানুয়ারি ২০২৬ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে কী নাম রাখার প্রস্তাব অনুমোদিত হয়েছে? নারী ও শিশু মন্ত্রণালয়। সম্প্রতি বিমা খাতের ইন্স্যুরেন্স এক্সিলেন্স অ্যাওয়ার্ড ২০২৬ পাচ্ছে কতটি প্রতিষ্ঠান? ১৩টি। শহীদ আসাদ দিবস পালিত হয় কবে? ২০ জানুয়ারি। সম্প্রতি দেশে প্রথমবারের মতো ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং তীব্র তাপপ্রবাহ থেকে মানুষকে সুরক্ষা দেওয়ার জন্য কোন আশ্রয় কেন্দ্রটি তৈরি করা হচ্ছে? অ্যাডাপ্টেশন ফোর্ট্রেস। সম্প্রতি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট উইজডেনের বর্ষসেরা একাদশে জায়গা পেয়েছে কোন বাংলাদেশি? মুস্তাফিজুর রহমান। ইতুকুতুরমিত গ্রাম কোথায় অবস্থিত? গ্রিনল্যান্ড। গাজা শান্তি পর্ষদের বোর্ড অব পিস স্থায়ী সদস্য পদ পেতে কত ডলার অনুমোদন দিতে হবে? ১০০ কোটি ডলার। সম্প্রতি পরমাণু কর্মসূচি বন্ধ করার আহ্বানে যুক্তরাষ্ট্রের তৈরি ইউএসএস আব্রাহাম লিংকন রণতরী কোন দেশের অভিমুখে রওনা দিয়েছে? ইরান। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটিতে দাবানল ছড়িয়ে পড়েছে? চিলি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কবে? ১৯ জানুয়ারি ১৯৩৬ সালে। জিয়াউর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? অষ্টম। সম্প্রতি থাইল্যান্ডে অনুষ্ঠিত সাফ পুরুষ ফুটবল টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম জয় পেয়েছে কোন দেশের বিপক্ষে? ভুটানের বিপক্ষে। কয়লাভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পার্বতীপুর, দিনাজপুর। সম্প্রতি কোন দেশে ২০২৫ সালের হিসাবে সর্বনিম্ন জন্মহার রেকর্ড করা হয়েছে? চীন। জাতিসংঘের পর্যটন সংস্থা ইউএন ট্যুরিজমের তথ্য অনুযায়ী ২০২৪ সালের বৈশ্বিক পর্যটন আয়ের শীর্ষে রয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বোর্ড অব পিস বা শান্তি পর্ষদে যোগ দেওয়ার জন্য কতটি দেশকে আমন্ত্রণ জানিয়েছে যুক্তরাষ্ট্র? ৬০টি।
সম্প্রতি মার্কিন মহাকাশ সংস্থা নাসার পরিচালিত চন্দ্রপৃষ্ঠে মনুষ্যবিহীন যে অভিযান পরিচালনা করবে তার নাম কি? Artemis 2। Africa Cup of Nations 2024-এ champion হয়েছে কোন দেশ? সেনেগাল। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটিতে 134টি জেলায় 60 দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? পেরু। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক কে? ডক্টর মোহাম্মদ সাফিকুর রহমান। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কতটি বোয়িং উড়োজাহাজ কেনার সিদ্ধান্ত নিয়েছে? 14টি। সম্প্রতি কোন দেশে বাংলাদেশি প্রবাসীদের জন্য ই-ভিসা ও মোবাইল অ্যাপ চালু করা হয়েছে? মালদ্বীপ। সম্প্রতি নতুন আত্মপ্রকাশ পাওয়া রাজনৈতিক প্ল্যাটফর্মটির নাম কি? Network for people's action. বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রক সংস্থা কোনটি? Press council. সম্প্রতি গ্রিনল্যান্ড দখল নেওয়ার বিরোধিতা করায় যুক্তরাষ্ট্র ইউরোপের কতটি দেশের উপরে 10% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে? 8টি। প্রভাবশালী বাণিজ্য সাময়িকী ফোর্বসের তালিকায় শীর্ষ ধনী কে? Elon Musk. উগান্ডার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? ইয়োওয়েরি মুসেভেনি। উগান্ডার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? ইয়োওয়েরি মুসেভেনি। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের মোট তেলের কত শতাংশ পরিবাহিত হয়? 20%। আয়তন ও জনসংখ্যার দিক থেকে বর্তমানে বিশ্বের 17তম দেশ কোনটি? ইরান। আইন আল আসাদ বিমানঘাঁটি কোন দেশে অবস্থিত? ইরাক। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।